ভয় পায় নাই কেউ? ভয় পান নাই? বলতে হবে তো, বলেন। আর না বলিলে কি ভয় পাবার কিছু নাই। এটা তুফান না, এটা টু ফান। এত অল্প হাসিতে জমবে না, জোরে হাসতে হবে, উপরে হাসতে হবে। হাসি না জানলে তালি দিতে হবে, জোরে তালি, এদিকে তালি, এদিকেও তালি। কোথায় তালি? কোথায়? এদিকে তালি কোথায়? আমাদের কি দুরবস্থা, রাইফেল নিয়ে এখন তালি দেওয়াতে হয়। আমাদের গানে এখন জোর নাই, জোর এখন গানে। কেমন আছেন আপনারা? বন্দুকের ভয়ে না, সত্যি সত্যি করে বলেন কেমন আছেন? কেমন? সবাই কেমন আছেন? সব সময় হিরো থাকলে হয়, ভিলেন লাগে না? হয় পুত করে দেব। ভিলেন না থাকলে হিরো জমে? তাহলে ভিলেন লাগে কখন? বিরতির পর। আমি জানি আপনারা টায়ার্ড হয়ে গেছেন, এখন আপনাদের শরীরে সেই শক্তি নাই। এত আরে বাবা, হাই প্রোফাইলটা বসে আছেন আমার জন্য না, আমি জানি অ্যাওয়ার্ডের জন্য, নয়তো এতক্ষণ এই হাই প্রোফাইলটা বসে থাকে, কখন বাসায় চলে যান। এই যে শিহাব শাহীন, অসম্ভব, এখানে থাকারই কথা না। শহীদুজ্জামান সেলিম প্রশ্নই আসে না। রিদি হক, ওরা কখন চলে যায় অ্যাওয়ার্ডের জন্য, কিন্তু এত সহজে আমি অ্যাওয়ার্ড দিচ্ছি না। ও আবার ভাববেন না, অ্যাওয়ার্ড দেওয়া না দেওয়া কিন্তু আমার উপর ডিপেন্ড করছে না, যাতে আপনারা আমাকে ব্লেম করতে না পারেন সেই জন্য আমি কিছু জুরি বোর্ড রেখেছি। ও সরি, একটা কথা, ইয়ে ভাই আলিরাজ ভাই, কখনো দেখেছেন ফোর্স ছাড়া কোথাও যায় পুলিশের আইজি? দেখেছেন?
ঠিক আমিও কোথাও যাই না উইদাউট বাইজি। So let's dance. এখন হবে একটি ডান্স, কিন্তু কে ডান্স করছে সেটি বলবো না, বললে সারপ্রাইজ থাকে না। আমি দেখেছি, আমরা বলে দিচ্ছি এখন আসছেন সে, আবার সে লুকিয়ে লুকিয়ে আসে, খুব সারপ্রাইজ দেওয়ার জন্য, সবাই নাম জানে। তাই আমি বলছি না কোনো নাম। আসছেন এখন একটি দুর্দান্ত কোরিওগ্রাফি নিয়ে, প্লিজ এনজয়।